আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেশে আসার পর একটা জিনিস দেখলাম যে আসলে মানুষের মধ্যে খাঁটি সরিষার তেল খাওয়ার একটা প্রবণতা বাড়ছে। সয়াবিন তেলটা সবাই অ্যাভয়েড করে। তো আমার ফ্যামিলি তো সেম। আর আমি আসছি আজকে এই যে কাকার এখানে। এটা হচ্ছে আপনার হজরতপুর না কাকা?
হ্যাঁ, এটা হলো পাড়াগ্রাম, সিরাজপুর বাজার।
এটা হচ্ছে পাড়াগ্রাম, ঠিক গরুরহাটের পাশেই সিরাজপুর বাজার। আর এইখানে আপনার এই যে সরষের একটা সরষা ভাঙানোর বিশাল মেল, এই যে দেখেন এখানে বিশাল একটা মেল। আর এইখানে আপনার খাঁটি সরিষার তেলটা পাওয়া যায়। তো তার জন্য আসছি কাকার কাছে। এটা নিছে, এটা নিছে, এটা হচ্ছে পাঁচ লিটার একটা, এটা পাঁচ লিটার করে, পাঁচ লিটার করে।
হুম, পাঁচ লিটার।
আর এখানে আপনার পার লিটার দুশো চল্লিশ টাকা না কাকা?
হ্যাঁ,
পার কেজি দুশো চল্লিশ টাকা। তো ওইটা নিতেছি কাকার কাছ থেকে। আর কাকা এখন বলে দিতেছে, দেখাই আপনাদেরকে, চলেন। থাকবো নি কাকা, না আবার ছুটে যায়?
না না,
থাকবো না। এই বোতল কি এক্সট্রা আপনার কিনে আনেন?
হ্যাঁ কিনে আনি।
কিনে আনেন না? এইগুলো হচ্ছে সরিষা না কাকা? সরিষা না তিল এগুলা?
সাদা আর হলো কালো মিশাই।
আচ্ছা, এটাই আপনি বলছিলেন যে সাদা আর মাঘি যেটা না, এই কালোটা হচ্ছে মাঘি না?
হ্যাঁ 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 হ্যাঁ, কালোটা মাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কালো যে Sorisar tel, এটা হচ্ছে আপনার মাঘি, আর একটা হচ্ছে সাদা। এটা হচ্ছে দুইটার মিশ্রণ আর কি, মিক্স। আর যদি আপনি শুধু মাঘি নেন, ওটা আবার একটু দাম বেশি, ওটা মনে হয় দুইশো আশি টাকা। প্রচুর খোল আছে, এটা বিক্রি করে ওনারা। আর উনি এই যে তেলটা ভরতেছে, এটা আপনাদের একটু দেখাই। কাকা, এটা কবে বানাইছেন তেল?
এগুলো বাঙালি মেলা দিন গেছে। আর তোমার ভালো একের অরিজিনাল যেটা সেটা তেল দিলাম তোমাকে।
ধন্যবাদ কাকা।
আর আর মনে আছে হলো ফিল্টার তেল নাই, বুঝছো?
হুম,
কাকা একটু এটা ধরবেন না একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরতেছি। এ ধরলেইব
আমি ধরলেও যাতে গ্যাসটা বাড়া যায়।
আলগা করে আর কি। দান দান দান, তাহলে একটু করে দিই কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তেল আছে মনে।
এটা এটা কি করলাম, যদি এই যে টাক বলেন এটারে, এই টাকটা যদি আপনার ওই মুখের ভিতরে ভালোভাবে লাগে যায় তো গ্যাসটা বের হইতে পারে না, হাওয়াটার ভিতরে পাম্প করতে কষ্ট হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু কাকটা মুখ হলো বড় একটু, হ্যাঁ একটু করে ধরা লাগে।
তো তার জন্য একটু অবস্থা করে ধরা লাগলো। তো সবগুলাতে তেলই করে না না?
সব তেল
আচ্ছা, রিজার্ভ করে।
তেল মনে আছে, কেবল ভাঙাছি তো একটু গোড়া, সেদিন তোমাকে দিলাম না।
ধন্যবাদ ধন্যবাদ কাকা, ধন্যবাদ।
তেল ঘেরানটা দেখলাম
এ মাশাআল্লাহ,
দিলাম।
ও অসাধারণ গ্রাম। এখানে লাইট একটু যদিও কম, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
শেষ আমাদের দুইটা ভরা, আর এটা এখন ভালোভাবে বাইন্ধে নিতে হবে কোনটার মধ্যে। এইখানে যদি আমরা দিনে আসতাম বা মেশিন টেশিন চলতো, একটা অন্যরকম ফিল হইতো যে আসলে মেশিন টেশিন চলতেছে। আর একটা কারখানায় আমি আসছি যেটা আপনার খাঁটি সরিষার তেল ভাঙায়। এখানে অনেক মেশিন, এগুলো কি কাকা এই মেশিনগুলো কি সব চলে না?
হ্যাঁ সব তো।
সবগুলো চলে না?
হ্যাঁ
আর ওইখানে যে কাঠের যে একটা দেখতেছি ওইটা কি?
ঘানি, ঘানি তেল দিলাম তোমার।
আমি এখন কিন্তু বের হয়ে যেতে লেছিলাম যে আমার আসলে কাজ শেষ, বের হয়ে যাব, কিন্তু এই কাকা বলো কি ভিতরে নাকি ঘানি আছে। আর ঘানি আমি কখনো আসলে সরাসরি ভাবে দেখি নাই যে আসলে যেটা ঘানি বলে যে গরু দিয়া ভাঙাইতো এরকম কিছু, ওইটা ওইরকম কিছু না এখানে। তারপরে দেখি যে কি আসলে ডিটেলস একটু কাকার কাছে জানার চেষ্টা করি। আচ্ছা এটা এইগুলো কি ঘানি আসলে?
হ্যাঁ এমনি ঘানি
এটা ভাঙান কিভাবে? একটা তো আসলে যে আপনার গরু দিয়া ই করে ভাঙাইতো,
আগে গরু দিয়ে ভাঙি, এখন মেশিনে ভাঙাই।
এখন এখন মেশিনে ভাঙায় না। এটা প্রসেসটা কিরকম কাকা?
পঁচিশটা মেশিন চালু করলে এবার এগুলো ঘোরে,
আচ্ছা আচ্ছা, আর এগুলো এরকম পিসতে থাকে না, এরকম ই সাজতে থাকে,
এটা স্টিলই থাকে, খালি এগুলো ঘোরে।
ঘোরে না, এগুলো স্টিল থাকে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলাই যে আপনি যেটা বলছেন যে যে সাদা আর কালো মিক্স আর কি না?
এগুলো সর্ষে। হ্যাঁ সাদা আর কালো মিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমার যেটা দিচ্ছেন এটা ঘানি ভাঙা দিচ্ছেন।
হ্যাঁ Ghanivhangla tel,
আরে চাচা মাশাআল্লাহ, এইগুলো আসলে সব আপনার ঘানি দেখছেন, এখানে আসলে ঘানি তারই বেশি দেখতেছে, ওইগুলো থেকে এটা বেশি চলে না কাকা?
ঘানি ভাঙান তেল দিয়েছি আমি।
এটা বেশি ভাঙান মনে হয়
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু বেশি, এগুলো এগুলোর ঘানি আর ওটার মধ্যে নিয়ে দিই অল্প।
মেশিনে।
হ্যাঁ
ঘানি দিয়ে তো একবারে চূড়ান্ত পর্যায়ে যে তেলটা ওইটা বেরোয় না, কিছু তেল থেকে যায় না এটার মধ্যে ধরা যাবে কাকা?
কিছু তেল থেকে যায়।
এটা এটার মধ্যে কিছু তেল থেকে যায় না, পরে ওইটা কি করেন আবার ওটার মধ্যে দিয়ে দেন, পরে ফাইনাল তেলটা বেরোয় আর কি, শেষ তেলটা বেরোয় আর কি।
হ্যাঁ হ্যাঁ ধরা দেবো, তেল থেকে যায়, এইটা নিয়ে আবার ওটার মধ্যে দিয়ে দিই বাইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এত বড় একটা মিলের মধ্যে আমি প্রথমবারের মতো আসছি। এইসব জিনিস দেখতে ভালো লাগে, জানতে ভালো লাগে, জানা যায় অনেক কিছু। আর এখানে শুধু কিন্তু আপনার এই যে সরিষা যে তেল ভাঙা এটা না, ওনারা সব ধরনের তেলই ভাঙায়।
হ্যাঁ
সূর্যমুখী না কাকা? সূর্যমুখী, সূর্যমুখী আছে, আরো তিলের তেল আছে, আর অনেক কিছু আছে, কালিজিরা তেল আছে।
সূর্যমুখীও ভাঙাই, কালে দিলে তেল আছে।
মেশিনটা কিসের যেটা?
এটা হলো ধান ভাঙাই।
এটা ধানের জন্য না?
হ্যাঁ চাইল বানাই, ধান ভাঙা চাইল হয়।
এটা মোটামুটি চলে সবসময়, রানিং থাকে, সবসময় থাকে।
হ্যাঁ চলে সবসময়,
এটাকে আপনি নিজেরাই ভাঙান না কাস্টমার নিয়ে আসে ওইটা ভাঙায় দেয়?
কাস্টমার নিয়ে এসে ওগুলো ভাঙাই আমরা নিজেরা।
মানে আপনার চাল বিক্রি করেন না, চাউল বিক্রি করেন না আর কি না?
না আমরা চাউল বিক্রি করি না।
আর এইগুলো সব চাউলেরই না?
ওগুলো হলো আছে হলদি আছে, আর একটা আছে গম,
এটা হলদি, আচ্ছা আচ্ছা, ওইটা হলুদ, ওইটা হলুদ ভাঙান, আচ্ছা।
ওটা হলুদ মরিচ ভাঙাই।
আর এটা
এটা হলো গম, ভুট্টো মুট্টো হ্যাঁ ওগুলো সব তেল।
আবি যাবি এটা ভাঙান। আর এইগুলো সব তেল। এরকম এখানে কি এরকম আছে যে এটা শুধু সূর্যমুখীর তেল ভাঙাবো, এটাতে আপনার তিলের তেল, এটাতে এরকম আছে?
না ওরকম কোনো ইয়ে নাই। একটা সূর্যমুখীর তেল তো ধর পাবলিক ভাঙাই না, নিজেরটা ভাঙাই। যেটা মনে করেন যে এই মেশিন দিয়ে ভাঙাবো, এই মেশিন দিয়ে ভাঙাই।
ভাঙাইলেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রকম। আর এইদিকে কি নদী?
না এমন নদী নেই। এই দেন দেন
আচ্ছা, এটা হিসাবে দেখছেন ফ্রিতে বাইরে, মাশাআল্লাহ কি সুন্দর পরিবেশ দেখছেন। হায় মাশাআল্লাহ, আসলে কাকারে ভালো লাগছে আমার, কাকা চমৎকার মানুষ। এখানে আপনাদেরকে কীরকম দেখাইতে পারলাম বুঝতেছি না, একটু অন্ধকার ছিল আপনার, হয়তো বা কাকারা এটা বন্ধ করে দিছে। এখন বাজে যে তেল যা হয়ে যাচ্ছে ওইটাই বিক্রি করতেছে না, তার জন্য এটা বন্ধ। আপনি চিন্তা করে দেখেন, এই জায়গায় আসলাম এমন সময় যখন সম্পূর্ণ যত মেশিন আছে এখানে সবগুলো চলতেছে, আর মেশিনের খটখট খটখট শব্দ একটা ফিলিংস না, অন্যরকম একটা বিষয়। তো আজকে আমি এখান থেকে বিদায় নেব। আর যদি আপনাদের কারো এরকম ঘানি ভাঙা সরষের তেল লাগে, আপনারা চাইলে কিন্তু এই জায়গায় যোগাযোগ করতে পারেন, এখানে আসতে পারেন। তেল ভরা শেষ, আর এখানে কাকার আমি আটকায় নিব, এটা আটকায় হুন্ডাতে বাঁধে নিব।
হুম
কাকা হুন্ডাতে নেওয়া যাবো তো না?
হ্যাঁ হ্যাঁ উন্নতি লাভ হবে।
আচ্ছা, এটা কাকা নিয়ে যাই, টাইট করে লাগান কাকা একটু।
হ্যাঁ টাইট করে
আর এইগুলো কি তেল কাকা? এই যে এটার মধ্যে, এইগুলোর মধ্যে
এইটাও কি তেল
সেম সরিষার তেলই না?
সব সব সর্ষের তেল নতুন বানাইছি।
নতুন ভাঙাইছেন, এটা গোলা দেখে আমার দিলেন না, মানে এটার মধ্যে যে হালকা যে এইটি থাকে ওইগুলা ওইটাতে দিচ্ছেন, এটা নিচে চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু ময়লা থাকে সেজন্য দিয়ে দিই আমি। হ্যাঁ,
যাক কাকার ধন্যবাদ। দেখছেন কাকার কত ভালোবাসা, কাকার কাছে যে আসবেন এরকম সার্ভিস দেবেন ইনশাল্লাহ বিদিনিল্লাহ। চলেন কাকা এটা আমরা এই আটকাই দিই। ঠিকানাটা কি কাকা আপনাদের এখানের?
সেখানে হলো সিরাজপুর বাজার।
সিরাজপুর বাজার, সিঙ্গাইর, আপন অয়েল মিল সিঙ্গাইর না?
হ্যাঁ, এটা হলো আপন অয়েল মিল। হ্যাঁ, সিংয়ের কেরানীগঞ্জের পাশে।
এটা ঠিক কেরানীগঞ্জের পাশেই কিন্তু। আর যে বলে যে পাড়াগ্রাম হাটের সাথে এটাই না এটা?
হ্যাঁ, এটাই পাড়াগ্রামে এটাই।
আচ্ছা এটাই না।
হ্যাঁ।
তারপরও আপনাদের আমি ওনাদের যোগাযোগের নাম্বার আমার ভিডিওতে দিয়ে দেবো, যাদের দরকার, যাদের এই তেলটা দরকার, আসলে ফ্রেশ তেলটা দরকার, ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।